إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا حبيبنا محمد. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা ও তারিফ সে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য, যে আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া করে, মায়া করে, মেহরবানি করে, অনুগ্রহ করে যে আল্লাহ তাআলা আমাদিগকে একটি কোরআনুল কারীমের মাহফিলে আসবার মতো, বসবার মতো সুযোগ করে দিলেন, সে আল্লাহ পাক রব্বুল আলামিনের হাজার হাজার লাখ লাখ শুকরিয়া জ্ঞাপন করছি। সকলে বলুন আলহামদুলিল্লাহ। শতকোটি দুরূদ ও সালাম সেই মুক্তির মানবতার দূত জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। وما خلقت الجن والإنس إلا ليعبدون।
আল্লাহ তাআলা ঘোষণা করলেন, আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য, আমার গোলামি করার জন্য, আমার দাসত্ব করার জন্য। আল্লাহ তাআলা অন্য আয়াতের মধ্যে বললেন, ইয়া আইয়ুহাল ইনসান, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহ ডাক দিয়ে বললেন, হে মানুষ, কে তোমাকে বাধা প্রদান করলো, কে তোমাকে ধোকায় ফেললো? ওই মহিমান্বিত আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত থেকে, তার সম্মান করা থেকে কে তোমাকে বাধা প্রদান করলো, কে তোমাকে ধোকায় ফেললো? আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, যিনি তোমাকে সৃষ্টি করেছেন এবং সুষম করেছেন, সুগঠিত করেছেন, সুবিন্যস্ত করেছেন, সুঠামো করেছেন, সে আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামি করা থেকে কে তোমাকে ধোকায় ফেলে দিল? আল্লাহ আবার বলছেন, ফি আইয়ি সূরাতিম মা শাআ রাক্কাবাক, আমি আল্লাহ তাআলা আমার ইচ্ছা মতো সুরত দিয়ে মানুষকে বানিয়েছি। আল্লাহ কেন তার ইচ্ছা মতো সুরত দিয়ে মানুষকে বানালেন? আল্লাহ আবার ঘোষণা করলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি অবশ্যই সবচাইতে সুন্দর আকৃতি দিয়ে, সবচাইতে সুন্দর করে আমি আল্লাহ তাআলা মানুষকে বানিয়েছি। একমাত্র শুধুমাত্র মানুষ আমার গোলামি করবে, আমার দাসত্ব করবে, আমার ইবাদত করবে। এই জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার ইচ্ছা মতো সুরত দিয়ে সব চাইতে সুন্দর করে, সব চাইতে সুন্দর গঠন আকৃতি দিয়ে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছি। বন্ধুরা আমার, আল্লাহ তাআলা সর্বোচ্চ শ্রেষ্ঠ করে মানুষকে সৃষ্টি করেছেন, কিন্তু এই মানুষটাই আবার সবচাইতে নিকৃষ্ট। কেমন করে নিকৃষ্ট? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন, উলাইকা কাল আনআম, কাল আনআমি বাল হুম আদাল, উলাইকা হুমুল গাফিলুন। আবার এই মানুষই চতুষ্পদ জন্তুর চাইতেও নিকৃষ্ট। বন্ধুরা আমার, যারা আল্লাহর হুকুম মানে না, আল্লাহর বিধান মানে না, আল্লাহ পাক রব্বুল আলামিন যে গাইড বুক দিয়েছেন তাদের জন্য পবিত্র কোরআনুল কারীম, সে কোরআন অনুসরণ করে চলে না, তার বিধান মেনে চলে না। আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করলেন, যারা আমার হুকুম মানে না, যারা আমার বিধান মানে না, যারা হালালকে হালাল জানে না, হারামকে হারাম জেনে ছেড়ে দেয় না, এই মানুষগুলাই হচ্ছে চতুষ্পদ জন্তুর চাইতেও নিকৃষ্ট। বন্ধুরা আমার, যে মানুষগুলা আল্লাহর গোলামি করে, আল্লাহর দাসত্ব করে, আল্লাহ পাক রব্বুল আলামিন যে পথ দিয়েছেন সেই পথ ধরে চলে এবং কোরআন এবং হাদিসকে কি করে আঁকড়ে ধরে, ওয়াতাসিমু বিহাবলিল্লাহ জামিআন ওয়া লা তাফাররাকু। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে লক্ষ্য করে ডাক দিয়ে বলেন, ওয়াতাসিমু, ধরো, কি ধরো তোমরা, কি কর, আমার রজ্জুকে আঁকড়ে ধরো, খবরদার খবরদার তোমার পরস্পর বিচ্ছিন্ন হইও না। আর যে সমস্ত মানুষগুলা আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধারণ করবে, সে মানুষগুলা কখনোই পথভ্রষ্ট হবে না। আর যেই মানুষগুলো আল্লাহর হুকুম মেনে, আল্লাহর বিধান মেনে, আল্লাহ পাক রব্বুল আলামিন যে কোরআনুল কারীম দান করেছেন, সে কোরআন অনুযায়ী জীবন গঠন করে সেই পথ ধরে চলবে, সেই পথ অনুযায়ী অনুসরণ করে চলবে, সে পথে জীবনটা বিলীন করে দেবে, এই মানুষগুলাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ মানুষ। আল্লাহ তাআলা আমাদেরকে সর্বশ্রেষ্ঠ মানুষ হিসাবে কবুল করুন, আমিন।